Hi guys, welcome to back to my YouTube channel. সবাইকে স্বাগত। তো নতুন একটা ব্লগ শুরু করেছি। এখন সন্ধ্যা 6টা বাজে। তা আমরা এখানে টিফিন খাবো। এখানে পায়েল আর এখানে কিষান আর ঈশান, আমরা পুরি তরকারি খাবো। তো দেখো, সবাই মিলে খাচ্ছি। তো দেখো, কিষান আর ঈশান কি করছে। আর সন্ধ্যার সময় আমার দুই ভাসুর পুত আসবে, তোমার দাদাভাই নিমন্ত্রণ দিয়েছে, তো ওরা আসবে। আমার টিফিন টিফিন খায় সেরে আমার রান্না বান্না করতে হইব, তো ওরা তো আসবে। আর পায়েল বলছে এখানে তো বড়দারা কবে আসবে, কোন সময় আসবে, তারা কি ফোন করছে নি জিগাইতেছে। কিষানকে বলছিলাম, তো আমাদের ঘরে আজকে তোমাদের নিমন্ত্রণ, পায়েল আর কিষানকে।
তো বন্ধুরা, টাটা।